শেরপুরে ভারী বৃষ্টিপাত ও ভারতের উজান থেকে নেমে আসা পানি ও অতিবর্ষণে হঠাৎ বন্যার আশঙ্কায় শেরপুরের সীমান্ত ঘেঁষা শ্রীবর্দী, ঝিনাইগাতী ও নালিতাবাড়ী সহ তিনটি উপজেলায় ভয়াবহ বন্যার সম্ভাবনায় আতঙ্কে আছেন কৃষক ও সাধারণ মানুষ। ইতিমধ্যে চেল্লাখালী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে ডুবে গেছে ফসলি জমি। তার উপর ভোর থেকে মুষলধারে বৃষ্টি এবং উজানে অতিরিক্ত বর্ষণের কারণে শেরপুরের বন্যা পরিস্থিতি কতটা ভয়াবহ হয়ে উঠছে তা জানাবো আমাদের সহকর্মী মুরাদ হোসেনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। আজ ২০ মে মঙ্গলবার দুপুরে সরেজমিনে সীমান্ত ঘেঁষা সোমেশ্বরী, মহারশি, চেল্লাখালী ও ভোগাই সহ প্রায় নদীগুলোতে প্রবল তোড়ে পানি আসছে।
সকালে দেখলাম পানি একটু কম, ওখানে দেখলাম পানি খুব বাড়তি।
আবাদি ধান, পাট, বিভিন্ন সবজি ক্ষেতগুলোতে পানি উঠে টইটম্বুর। শেরপুরে আগাম প্রস্তুতি জেলা প্রশাসন কর্তৃক অবস্থান গ্রহণ করেছেন।
আমরা দুর্যোগ মোকাবেলা, আসন্ন দুর্যোগ মোকাবেলায় আমরা উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা করেছি ইতিমধ্যে। মাঝারি ঝুঁকিপূর্ণ এবং কম ঝুঁকিপূর্ণ এলাকা আমরা চিহ্নিত করেছি এবং এলাকা ভিত্তিক আমরা স্বেচ্ছাসেবক টিম নিয়োগ দিয়েছে, তারা যেন ত্রাণ কার্য এবং উদ্ধার কার্যে সহায়তা করতে পারে। এছাড়া আমরা একটা কন্ট্রোল রুম খুলেছি, সার্বক্ষণিক কন্ট্রোল রুম খোলা থাকবে।
জেলায় অতিবর্ষণের সম্ভাবনা এবং ভারতের মেঘালয়ে লাগাতার বর্ষণের কারণে এই আশঙ্কা সৃষ্টি হয়েছে। গত ৪-৫ দিন ধরে জেলার নদ নদীর পানি কিছুটা বাড়লেও সবগুলো নদীর পানি এখন পর্যন্ত বিপদসীমা অতিক্রম করেনি। তবে বন্যার পূর্বাভাসের কারণে আতঙ্কে রয়েছে নদ নদী এলাকার মানুষজন।
সন্ধ্যাকোড়া থেকে দিঘির পাড় পর্যন্ত যেই বাঁধ ভাঙ্গন হয় প্রত্যেকবার।
রাতে কয়েক দফা মাঝারি বর্ষণের কারণে জেলার বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। এদিকে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে পাঠানো সতর্কবার্তা জানানো হয়, আজ ২০ মে পর্যন্ত ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের নিম্নাঞ্চলগুলো সাময়িকভাবে প্লাবিত হতে পারে।
এরপরেও ওই বান্ডা দিছে উঁচু করিয়া, কিন্তু এদিকে বান্ধে না। এরা বাজেট হয় নাই, এটা হয় নাই, ওটা হয় নাই, মানে টান বাহানা দিয়ে এ যাবৎ চলতে চলতে আজকে দিনের বেলা পানি আসে দিয়ে এইটুকু রেহাই হয়েছে। আর যদি না আসতো, রাতের বেলা আসলে পরে মনে করেন যে আবাদ আছে, ফসল আছে, সব যেতে ঘর বাড়ি সব যাবো।
এতে জনজীবনের পাশাপাশি কৃষিখাতে বড় ধরনের ক্ষতির আশঙ্কা রয়েছে। এই প্রেক্ষিতে বন্যা মোকাবেলায় শেরপুর জেলা কৃষি বিভাগ মাঠ পর্যায়ে কৃষকদের দ্রুত আধাপাকা ধান কেটে নিরাপদ স্থানে সংরক্ষণের আহ্বান জানান। তবে ইতিমধ্যেই শেরপুর জেলার নিম্নাঞ্চলগুলো প্লাবিত হতে শুরু করেছে, যা জনজীবন ও কৃষিখাতে বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে।
আমাদের এই চেল্লাখালী নদীর পানি এখনো বাড়তেছে, পানি এখনো বাড়তে আছে, কমতেছে না। আমাদের এই নদীর পার, এই নদীর ঢেউয়ে, পানির স্রোতে নদীর ঢেউয়ে নদীর পার ভেঙে যাইতেছে। তারপরে মনে করেন যে পানি যে সকাল থেকে বাড়তেছে, এখন দ্বিগুণ পানি। এই মাত্র ছিলাম ওই জায়গায়, এখনো পানি এক হাত বাইরে গেছে 5 মিনিটে, পানি বাড়তেই আছে।
জেলা প্রশাসন ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে সতর্কতামূলক মাইকিং শুরু করেছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।